স্নান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি, তো এখন পার্সেলটা আনবক্স করি। আরে কাটতেই পারছি না।
স্নান করতে করতে এখন ছুটছি পার্সেল নিতে। অনেক আগে আসার কথা, আমি ভাবছি হয়তো এখন আসবে না, তাই স্নান করে নিই। যেই মাথায় জল ঢেলেছি সেই পার্সেল চলে এসেছে। তো চলো সেটা কালেক্ট করি। তো পার্সেল চলে এসেছে আর সাথে সাথেই আমাদের টাইগারও চলে এসেছে। তো এর মধ্যে কি কি আছে চলো সেটাই তোমাদেরকে দেখাই, দেখতে থাকো।
এই যে কেটে নিয়ে এসেছি। এত দানা, আমি তো জাস্ট দেখে অবাক। তবে কিছু দানার আমি চিনি, মানে নাম না দেখলেও বলে দিতে পারবো। যেমন ধরো হচ্ছে এটা নোটে, নোটে শাক, খুব সম্ভবত লাল নোটে, লঙ্কা দানা। এটা কি দানা? কুমড়ো দানার মতো তো দেখতে। ও আচ্ছা, জুকিনি। যা, এটা খুব কাজের। এটা সব সম্ভবত গ্রীষ্মকালীন একটা কি সবজি। এটা কি কি জানি কি দানা, এত দানা এসেছে, এত দানা, 45টা ভ্যারাইটি। জাস্ট একটু দেখি।
এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই পিঙ্ক কালার কুর্তিটা না ভিজেছিল তার জন্য। আর হচ্ছে এত যে 45 ধরনের সবজি যেগুলো আমি গুগলে সার্চ করে দেখছিলাম আসলে এগুলো কী জিনিস। আমি তো অতটা ইংলিশে ভালো না, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, অতটা আমার জানা নেই। তো দেখলাম যেগুলো আমি দেখে অর্ডার করেছিলাম তার মধ্যে অনেক কিছু নেই, কিন্তু কি কি এসেছে জানো, খুব মানে সাদা নোটে এসেছে, না সরি সাদা না, হচ্ছে গ্রিন কালার যে নোটে শাক ওটা এসেছে, লাল নোটে এসেছে, জুকিনি এসেছে, তারপর কি কি কুন্দুর চাপ, কি একটা কুন্দু বলে ওই কুন্দু এসেছে, লম্বা লাউ, গোল লাউ এগুলো এসেছে, কুমড়ো এসেছে। আর এই ড্রেসটা হচ্ছে আমার গত বছর দুর্গা পুজোর ড্রেস। এই ড্রেসটা পরার জন্য অনেক গালি খেয়েছি, মানে অনেক কথা শুনেছি যে ড্রেসটা খুবই খারাপ। আমি জানি না এই ড্রেসটা কোন দিক দিয়ে খারাপ, আমার তো বেশ ভালোই লেগেছে তাই আমি কিনেছিলাম। আর এটা আমি গড়িয়াহাট থেকে কিনেছিলাম, এটা নিয়েছিল 150 টাকা। তো আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না আমার কথা শোনা যাবে কিনা, যদি শোনা না যায় তাহলে আমার তখন ভয়েস ওভার দিতে হবে। তো এই দানাগুলো নিয়ে আমি কোথায় যাবো কী করবো আমি জানি না। তবে তিনটে ক্যারেট হচ্ছে আমি ভিক্ষা করে পেয়েছি। ওই ক্যারেট তিনটে তোমাকে দেখাই, আর বাইরে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে ওটাও তোমাদেরকে দেখাই। চলো, এই যে চারিদিকে জলে ভরে গেছে, আর এইটা এইটা ওটা তিনটে ক্যারেট পেয়েছি। এই ক্যারেটে গাছ লাগাবো, জানি না কতটা কী হবে, ওর মধ্যে গাছ লাগানোই আছে। আর চারিদিকে অবস্থা দেখো, জল তো পড়েই যাচ্ছে, এর মধ্যে অনেক জল ভেসে আছে।
এই যে আমার কুমড়ো গাছে একটা ফুল হয়েছে, বড় কুমড়ো গাছটা হচ্ছে আমি কেটে দিয়েছি। ভেতরে না একদমই লাইট নেই, অন্ধকার হয়ে আছে। এখানে ফোনের মধ্যে জল পড়ছে। এই ড্রেসটা আমাকে কি খুব খারাপ লাগছে দেখতে, জানি না কেমন লাগছে, কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। ঘরের মধ্যে কি পরিমাণ অন্ধকার দেখো জাস্ট, সেই জন্য লাইট জ্বালিয়েছি একটা। তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, দেখো এই যে এইটা দেখো, এটা হচ্ছে গিয়ে আমার মা, মানে এই রূপার যেটা দেখলে এই যে এইটা, এটা হচ্ছে আমার মা কিনে দিয়েছে আর পরিয়ে দিয়েছে। আর এই যে কবচগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার মা দিয়েছে, সেই থেকে পরে আছি, মানে দিয়েছে বলতে 1-2 মাস আগে, তো সেদিক থেকে পরে আছি। আর এই দানাগুলোর কী করা যায় চলো দেখি, কিছু একটা করতে হবে। আমার এখানে মাটি টাটি কিছুই নেই, মাটি নেই, কিন্তু আমি মাটি বালি সব চুরি করে আনি। আর চুরি করে নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কীভাবে চুরি করে নিয়ে এসেছি। এই সাইডটা চলে এলে না ভূতের মতো লাগছে। আমি না রাস্তার ধার থেকে অনেক বালি চুরি করে আনি, মানে রাস্তার ধারে ধারে অনেক বালি থাকে তো সেইগুলো কলেজ থেকে আসার সময় ব্যাগে ভরে নিয়ে চলে আসি। দেখো এই যে এগুলো কিন্তু বালি আর হচ্ছে ছাই। আর বালিটা হচ্ছে রাস্তার ধারে থেকে নিয়ে এসেছি, আর একজন আয়রন করে এখানে একটা, আর হচ্ছে এই এটা হচ্ছে কালকে নিয়ে এসেছি এই যে বালি।